আজকে চুনরি দিয়ে পুরো আপনাদেরকে কি বানাবো চিন্তা করতেছে বুঝছেন, উড়াই দিব আজকে চুনরি কালেকশন দিয়ে। আজকে চুনরি কালেকশন দিয়ে আপনাদেরকে লিটারলি উড়াই দিব। এত সুন্দর সুন্দর সব হচ্ছে চুনরি কালেকশন পাবেন। যে যেখান থেকে দেখছেন না কেন একটু কষ্ট করে একটা করে হাই হ্যালো দিয়ে দিবেন। দেখেন এটা কতগুলা কালার এখানে, ও একটা ডাবল দিয়ে দিছি। এটার কতগুলা কালার এখানে, কতগুলা দেখছেন, কতগুলা কালারের চুনরি, এত সুন্দরের সুন্দর, বাবারে বাবা। খালি চিন্তা করতেছে কোনটা রেখে কোনটা আপনাদেরকে দিব, বুঝছেন, কোনটা রেখে কোনটা দিব। সব চুনরি, সব আজকে আজকে মোস্ট অফ the dress আর চুনরি, সব চুনরি আজকে। হ্যাঁ, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট চুনরি, নাইনটি নাইন পার্সেন্ট চুনরি। দেখেন সব চুনরি কালেকশন। এগুলো তো একদম মাত্র লঞ্চ করছে, মাত্র এই ড্রেসটা হাতে পাইছি। সো যে যেখান থেকে দেখছেন না কেন একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দিবেন, সবকিছু ওকে আছে কিনা একটু কষ্ট করে জানিয়ে দিবেন। কামদানি ড্রেস থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। কামদানি তো না, হ্যাঁ কামদানি ওড়নার ড্রেস, ও ওয়াও, এটাও পাইছি। আচ্ছা, সবার কাছে রিকোয়েস্ট যে সবাই একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে দিবেন, কমেন্ট করবেন, তাহলে একটু বেশি খুশি হব, বুঝছেন। সবার কাছে রিকোয়েস্ট করছি, সব আজকে চুনরি দিয়ে একদম বন্যা ভাষায় দিছি, একেবারে বন্যা, ঠিক আছে। সব হচ্ছে শুধু চুনরি আর চুনরি, চুনরি আর চুনরি, চুনরি ছাড়া আপনি আর কিছু দেখতে পারবেন না এখানে। এখানে আপনি চুনরি ছাড়া কিছুই দেখতে পারবেন না, ঠিক আছে। তো যে যেখান থেকে দেখছেন না কেন একটু কষ্ট করে হাই হ্যালো দেন, একটু কষ্ট করে কমেন্ট করেন, একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে, ঠিক আছে, একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে। অনেক জয়েন করেছেন বাট রিয়েক্ট উঠছে মাত্র ছয়টা। এখানে প্রায় ফর্টি আপুরা জয়েন করে ফেলেছে, হ্যাঁ, বাট রিয়েক্ট উঠছে দেখেন কয়টা, মাত্র ছয়টা। এই কষ্টটা কার কাছে যে রাখবো? আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কেমনে হবে বলেন? এতটুকু সাপোর্ট না করলে কিভাবে আমরা আগাবো বলেন, বলেন কিভাবে আগাবো? যে যেখান থেকে আছেন একটু লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। সব অনেক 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 চুনরি আছে, মানে আপনারা দেখে শেষ করতে পারবেন না আজকের লাইভ। আজকে আপনারা লাইভ দেখে শেষ করতে পারবেন না, এত হিউজ লেভেলের চুনরি এখানে আছে। আচ্ছা দেন আমি এখন স্টার্ট করি, ঠিক আছে, স্টার্ট করে দিই। সব কি সুন্দর আপু, আজকে বিউটি গ্লাজেটের লিপ লাইনারটা পাইছি, অনেক ভালো আপু, অনেক ভালো। বিউটি গ্লাজেটের লিপ লাইনার গুলো অস্থির। আমি অলরেডি লিপসের মধ্যে দিয়ে রাখছি ব্রাউনটা, এত ভালো, মানে একটা ফোঁটা কেকি হয় না, তারপর হচ্ছে উঠে যায় না, লং লাস্টিং করে, মানে মানে সব দিক দিয়ে পারফেক্ট। বিউটি গ্লাজেটের এটা একশো পঞ্চাশ টাকার তুলনায় অনেক ভালো হয়, অনেক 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 বেস্ট, বেস্ট একটা ইয়া। তো যাই হোক, ইনশাল্লাহ আস্তে আস্তে সবই পাবেন আমার পেজে, একেবারে অনেক কিছু পাবেন, জাস্ট ওয়েট করেন, দেখেন কত কিছু আপনাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা, তো এখন চলেন শুরু করে দিই চুনরি। ইয়াস, আজকে সব চুনরি, আজকে সব সব চুনরি আর চুনরি, চুনরি আর চুনরি। এই দুইটা ড্রেস একদম নতুন আসছে, হ্যাঁ, এখন পর্যন্ত কেউ দেখায়ও নাই, আমি ফার্স্ট দেখাচ্ছি। সো দেখেন, এটা হচ্ছে দুইটা কালার পাবেন, এক হচ্ছে মেরুন কালার আর এক হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্টের একটা কালার, পিত উইথ লেমন, ঠিক আছে, পিত উইথ লেমন কালার, অনেক সুন্দর পাবেন। তো যারা কিনা বুঝেন তারা তো অবশ্যই পারচেস করে ফেলবেন। তো ফার্স্টে আমি হচ্ছে এটা মেরুন কালারটা দেখাই, ঠিক আছে। মেরুন কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা জামা, প্রতিটা জামা একেবারে বাটারি কাপড় আছে না, কটন, একদম বাটার, বাটারের মতো, একেবারে বাটার ম্যাটেরিয়ালের মধ্যে পাবা, ঠিক আছে। খুবই সুন্দর হবে, খুবই জোস। এটা হচ্ছে তোমাদের সালোয়ারটা হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা মানে ড্রেস বলার মতো না। এখানে গলাটা হচ্ছে প্লেন করে দেওয়া আছে, হ্যাঁ, গলাটা তোমরা প্লেন পাবা, অসম্ভব সুন্দর। ও মা গো, এই দেখি চুনরির বাহার সব, আজকে সব চুনরি, আজকে হচ্ছে সব চুনরি। এই হচ্ছে তোমাদের ওড়নাটা, ঠিক আছে। সো যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নাও। Price will be only nine hundred fifty টাকা। কারচুপি ড্রেস সব হচ্ছে সাড়ে নয়শো টাকা। কারচুপি জামা আজকের লাইফ থেকে যাই না নাও না কেন, শুধু দুইটা চুনরি বাদে সব সাড়ে নয়শো টাকা করে। সো নিয়ে নিতে পারবা, ঠিক আছে। এই দেখো সব হচ্ছে বাজেটের মধ্যে, হোয়াইট কালার সালোয়ার দিয়ে হচ্ছে পরে ফেলবা, নয়শো পঞ্চাশ টাকা। সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও, নয়শো পঞ্চাশ টাকাতে পাবা আজকে সব চুনরি আপুরা, আজকে সব চুনরি পাবা। দেখো এই কালারটা কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার পাবা, ঠিক আছে, পার্পেল কালারের মধ্যে। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু লাভ লাইক দিয়ে দাও। এটা কিন্তু তোমাদের জ্যাকওয়ার্ড ম্যাটেরিয়ালের একটা ড্রেস, এইটা কিন্তু তোমাদের জ্যাকওয়ার্ড ম্যাটেরিয়ালের একটা জামা পাচ্ছ, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হবে হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। বিউটি গ্লাজেটের লিপলাইনের একটা লাস্ট পার্সেলের পার্সেলের সাথে গিফট পেয়েছি আপনি গো, অনেক পছন্দ হয়েছে, লাভ you, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা জেনে বক্স করে ফেলো। সব কয়টার প্রাইসই হচ্ছে নয়শো পঞ্চাশ। সাইজ আপু এগুলো প্রত্যেকটার সাইজ হচ্ছে ফর্টি সিক্স আর লং হবে ফর্টি ফাইভ, ঠিক আছে। হিউজ ঘের দেওয়া আছে, হিউজ অতিরিক্ত ঘের দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের ওড়না অ্যান্ড প্রাইসটা থাকছে মাত্র ফর্টি সিক্স, ইয়া প্রাইসটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাইজ হবে ফর্টি সিক্স, ঠিক আছে। যে কোনো আপুরা নিতে পারবা, শুধুমাত্র ফর্টি সিক্স এর ভিতর যারা আছো, হ্যাঁ। সো প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, যাদের পছন্দ হচ্ছে নিয়ে নাও। রেডি, ওয়ান টু থ্রি, নয়শো পঞ্চাশ, খুব সুন্দর জ্যাকেট ম্যাটেরিয়ালের মধ্যে। তো এটা নিলে অনেক জিতবা, অনেক জিতবা, মানে অনেক জিতবা। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদেরকে কোনটা দেখাবো, এই চুনরি পিচ কালারটা দেখা। এটা যে সুন্দর আপুরা, ক্রিম কালারের মধ্যে তো মানে অনেক ভালো লাগবে, অনেক। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। যে দেখেন নিচে কি সুন্দর করে আপনাদের মিরর সেট করে দেওয়া আছে, হ্যাঁ, মিরর আর হচ্ছে আহ কি বলে এটারে, মিরর আর হচ্ছে সুন্দর করে এটা স্টোনের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জামা হবে, অনেক সুন্দর। এই হচ্ছে তোমাদের ওড়নাটা। সো যাদের পছন্দ হচ্ছে আর্লি করে নিয়ে নাও। অ্যান্ড প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
লাগবে কিছু?
প্রতিটা ড্রেস পানি প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ, না আর কিছু না, নয়শো পঞ্চাশ।
আর কিছু? কি
কি ভাই লাইভে হেল্প করতে আসছেন? প্রাইস দিও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেন।
আর লইলে না
নাইন হান্ড্রেড ফিফটি টাকা। এটা একদম পিওর কটনের মধ্যে, এটা একেবারে পিওর কটনের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দিন লোক দেওয়া লাগবে, লোক লাগবে
একেবারে বাটারি কটন।
গলাতে সাউন্ড হয়ে না।
এই যে শুরু হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ,
আইতে নাইতে করে গলা দিয়ে আমার সাউন্ড বাইরে না।
কি জানি কেমন জানি হুক হয়ে গেছে, মানে কথা হয়ে গেছে, চেহারা মেহারা সব হয়ে গেছে। অসুস্থ থাকা
ঠান্ডা আবার শুরু হয়েছে। এটা দেখেন, এটা যে নিবেন বক্স করে ফেলো। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা লেমন কালারের মধ্যে। হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে লেমন কালার। অনেক সুন্দর, সিল্কের মধ্যে থাকলে দেখাও না আপু, কোনো সিল্কের ড্রেস নাই, কোনো সিল্কের কোনো ড্রেস নাই, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, কোনো সিল্কের ড্রেস নেই,
এই যে এটা দেখো, এটা পুরাটা গলার মধ্যে সুন্দর করে কি করে দেয়া আছে, মিরর সেট করে দেয়া আছে।
কাটছে করে দেওয়া। লোক লাগবে দিন
যাদের পছন্দ হবে নিয়ে না, দিলে ভালো হয়।
হয় না
প্রাইস দিব হচ্ছে কত টাকা? প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে? নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলেন। নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা কালার পাবো, অনেক জোস। নাইন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। আপু কামদানি ওড়নার ড্রেস আছে? হ্যাঁ আপু এই লাইভে আছে, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটু লাভ লাইক দিয়ে দাও। হ্যাঁ নয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারগুলো এত পছন্দ হবে তোমাদের, আমি শিওর যে নেয়ার পরে তোমাদেরকে জিজ্ঞেস করবে যে আপু কোন কোন পেজ থেকে ড্রেসটা নিছো, এত গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, দেখছো অনেক গর্জিয়াস করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। সো এটা জেনিউইন বক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবে। আর প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা জামা, নাইন হান্ড্রেড ফিফটি টাকা। কামদানি ওড়নার ড্রেস দেখাইতেছে আপু, একটু ওয়েট করেন, দেখাই দিচ্ছে। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। কালারটা হবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? সব একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। নয়শো পঞ্চাশ টাকা। একটু দেখান আপু। হ্যাঁ আপু দেখাইতেছে, আমি জানি আপনি এখন এই কমেন্টটা করবেন, এক্ষুনি দেখাই দিচ্ছি। নয়শো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন, নাইন হান্ড্রেড ফিফটি টাকা। আচ্ছা আপু এটা দেখতে পারো, ঠিক আছে? এগুলো সব কামদানি ড্রেস। হ্যাঁ এগুলো সব হচ্ছে আপনাদের মিরর সেট করে দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যে মিরর সেট করা পাবা, ঠিক আছে? এই যে দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে তোমাদের চুনরি চুনরি প্রিন্টের মধ্যে হোয়াইট অ্যান্ড লেমন কালার মধ্যে। এটা যে ডিমান্ডিং আমাদের পেজের মধ্যে, যতবার দেখাবো ততবার আপুরা পছন্দ করবেই করবে, ঠিক আছে? যতবার দেখাবো ততবার আপুরা পছন্দ করবেই করবে। মাত্র নয়শো নব্বই টাকা।
যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন। এই হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, ঠিক আছে? নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। স্ক্রিনশট নিয়ে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? নাইন হান্ড্রেড অ্যান্ড নাইনটি টাকা, অনেক সুন্দর ফুল ড্রেসের মধ্যে হচ্ছে আপনাদের মিরর সেট করে দেওয়া আছে। নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন। এত কম ভিউ নিয়ে আমি কিভাবে লাইভ করবো বলেন তো দেখি, এত কম ভিউ নিয়ে কিভাবে লাইভ করবো বলেন? নয়শো নব্বই টাকা। যাদের পছন্দ হচ্ছে নিয়ে নাও। এটা দেখো, এটা অনেক সুন্দর, দুইটা কালার পাবা এটার। হ্যাঁ, এটার হচ্ছে দুই দুইটা কালার পাবা, একটা হচ্ছে লেমন, আরেকটা হচ্ছে তোমাদের মেরুন কালার। এত সুন্দর আপুরা, এত সুন্দর বলার মতো না, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস পাবা। ফার্স্টে আমি লেমন কালারটা দেখাই, because এই কালারটা হচ্ছে আমাদের পেজের সবচেয়ে হিট একটা কালার, বুঝছো? এত জোসের জোস হবে, এত জোসের জোস বলার মতো না। তো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবা। এই হচ্ছে জামাটা, এখানে খুব সুন্দর করে কারচুপি কাজ করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস পাবা, অসম্ভব সুন্দর। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, ঠিক আছে? পুরাটা ওড়না হচ্ছে চুনরির মধ্যে পাবা, জাস্ট অস্থির একটা জামা পাচ্ছ, ঠিক আছে? অনেক অস্থির একটা জামা। প্রাইস থাকবে মাত্র মাত্র নয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাইন হান্ড্রেড ফিফটি টাকাতে পাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। ডান পাশে রেড অরেঞ্জ মিক্সটা দেখাও, অ্যান্ড উপরের রেডটা দেখাও। আর ডান পাশে মিক্সড, আচ্ছা মিক্সড ড্রেসটা, এটার কথা বলছো, আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, এটা অনেক সুন্দর। এটার অ্যানাদার কালারটা তো অলরেডি স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, এটার another colour already stock out হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন, জাস্ট অস্থির একটা জামা হবে। এত সুন্দরের সুন্দর আপুমনিরা, এত সুন্দরের সুন্দর বলার মতো না। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন। ফুল ড্রেসের মধ্যে সুন্দর করে কারচুপি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এ হচ্ছে জামাটা, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না। ওয়াও, ওড়নাটা দেখো কত সুন্দর, মাত্র নয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। খুবই জোস একটা কালার কন্ট্রাস্টে পাবা নয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটার বডি সাইজ হবে ফর্টি সিক্স, লং পাবা forty five. Nine hundred and fifty টাকা। মাল্টি কালার কামদানি ওর ড্রেস হবে, মাল্টি কালার না আপু, মাল্টি কালার তো হবে না, মাল্টি কালার তো হবে না আপু। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে নিয়ে নাও। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও, সবার কাছে রিকোয়েস্ট করছি, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিবা। কি যে সুন্দর একটা জামা হবে, কি যে সুন্দর বলার মতো না। এখানে অনেক সুন্দর করে হচ্ছে কারচুপি কাজ করে দেওয়া আছে। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও। এই হচ্ছে তোমাদের জামাটা, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, ঠিক আছে? কি যে জোস এই ড্রেসটা, কি যে জোস বলার মতো না, অসম্ভব মাত্রায় সুন্দর একটা ড্রেস পাচ্ছে। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র নয়শত পঞ্চাশ টাকা, নাইন হান্ড্রেড ফিফটি টাকা। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। রেড কালারটা দেখান, রেড কালারটা আপু, ওকে আপু এখনই দেখাচ্ছি, বসবেন একটু বসেন।
আচ্ছা আমি একটু লাইভের সেটিংটা চেঞ্জ করি, হ্যাঁ একটা মিনিট। অনেক ড্রেস তো নিয়ে, বেশি ড্রেস নিয়ে বসে পড়ছি, অনেক সময় লাগবে। ওরে বাবা, দেখেন আপনাদেরকে একটা নজর দেখাই, এক নজর জাস্ট দেখেন কি পরিমাণে ড্রেস দেখছেন, কি পরিমাণে জামা, আল্লাহ কি সুন্দর লাগতেছে। কে কোনটা দেখবেন বলেন তো, কত সুন্দর লাগতেছে দেখছেন, অনেক সুন্দর লাগতেছে কিন্তু অনেক। আচ্ছা চলেন দেখানো শুরু করি। আচ্ছা একটা মেরুন কালার ড্রেস দেখেন, হ্যাঁ এটা অনেক জোস হবে, এই ড্রেসটা অনেক সুন্দর হবে। সো যে নিবা তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবা, খুবই সুন্দর একটা ড্রেস, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর। এটা নড়ে না কেন? ঠিক আছে। আচ্ছা এই ড্রেসটার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে কারচুপি কাজ করে দেওয়া আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। খালি দেখেন এই ড্রেসটা কতটা জোস। মেরুন কালারটাই দেখাচ্ছি আপু, মেরুন কালারটাই দেখাচ্ছি। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও, খুবই সুন্দর একটা জামা। এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবা। জাস্ট অসাধারণ একটা ড্রেস পাচ্ছ মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কি সুন্দর একটা ব্ল্যাক মেরুন মাস্টার্ড ইয়েলো সবকিছুর কন্ট্রাস্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর না? সাড়ে নয়শো টাকাতে পাচ্ছ। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিন। এটা না অনেকগুলা কালার আছে বুঝছো, অনেকগুলা কালার এটা, এটা চার পাঁচটা কালার পাবা। এই যে দেখো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, ওয়াও এই কালারটা তো আরো জোস। এই কালারটা নেয় নাই এমন আপুরা খুব কমই আছে বুঝছেন, এই কালারটা যে নেয় নাই এমন আপুরা খুবই কম পাওয়া যাবে যে এই কালারটা অ্যাটলিস্ট পারচেস করে নাই বুঝছেন। খুবই সুন্দর একটা ড্রেস হবে, খুবই সুন্দর। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। অস্থির একটা ড্রেস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যা নিবেন আজকে সবই নয়শো পঞ্চাশ, শুধু ওড়না কাজ করা ছাড়াগুলো, ওড়না কাজ করা যেগুলো সেগুলো মাত্র চল্লিশ টাকা বাড়াইলেই হয়ে যাবে বুঝছেন, ওড়না কাজ পেয়ে যাবেন। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। রেড কালার যে আপু দেখতে চাইছিলাম নয়শো পঞ্চাশ টাকাই দেখেন। এখন দেখা হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। ওয়াও দেখেন কি সুন্দর একটা রেড দেখছেন, অনেক সুন্দর একটা রেড কালার পাবেন, অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও, সেই সুন্দর একটা জামা পাবা। ওয়াও ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু ফুল চুনির মধ্যে পাচ্ছ, ওড়নাটা কিন্তু তোমরা ফুল চুনির মধ্যে পাচ্ছ। এটা আমি নিয়েছি তাই আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা অনেক সুন্দর হবে, মাত্র সাড়ে নয়শো টাকা। এটা আপনারা নিচের দামানেও কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে, নিচেও খুব সুন্দর করে কাঠদানা দিয়ে কাজ করা পাচ্ছেন। রেড মেরুন কালার, মরিচা লাল কালার, কোনো খ্যাত মার্কার কালার না, ঠিক আছে, কোনো খ্যাত মার্কার কালার না। প্রাইস দিব হচ্ছে সাড়ে নয়শো টাকা, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আচ্ছা এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর কি, এই সুন্দর ল্যাভেন্ডার কালারটা, ঠিক আছে? যে যেটা দেখবে একটু কষ্ট করে কমেন্ট করো, হ্যাঁ যে যেটা দেখবে একটু কষ্ট করে কমেন্ট করো। ওয়াও, ল্যাভেন্ডার কালার কামদানি জামা, ল্যাভেন্ডার কালার কামদানি ড্রেস, কি যে সুন্দর। এটা কালারটা না অন্যরকম একটা কালার চলে আসছে, বুঝছো? কিন্তু অ্যাকচুয়াল কালার কিন্তু ল্যাভেন্ডার কালার। অস্থির একটা জামা, উপর ব্ল্যাক রেড দেখা হচ্ছে আপু, দেখে দিচ্ছি। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স, পুরাটা ওড়নার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে স্টোন স্টোন অ্যান্ড হচ্ছে মিরর সেট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা জামা, মাত্র নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাচ্ছে নয়শো নব্বই টাকাতে। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলেন। নয়শো নব্বই টাকা, অনেক জোস একটা জামা, নয়শো নব্বই টাকা। অস্থির অস্থির অস্থির। স্ক্রিনশট নিয়ে দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলেন, নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন। আচ্ছা, এটা না অনেকগুলো কালার আছে। হ্যাঁ রেডি ড্রেস আপু, এগুলো কি দেখাইতেছে? এগুলো সব রেডি জামা আপু, এগুলো সব রেডি ড্রেস, এগুলো সব রেডি। দেখেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, অনেক জোস। জলদি করে হচ্ছে বুকিং করে ফেলবেন, যাদের যেই ড্রেস পছন্দ হবে জলদি করে বুকিং করবেন। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর একটা জামা দেখছেন, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকাতে পাবেন। সো এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা অন্য কাজ নাই। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন। নাইন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবেন। Price will be only nine hundred fifty টাকা, নয়শো পঞ্চাশ টাকা। জলদি করে নিয়ে নেন, নয়শো পঞ্চাশ টাকা। এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে অলিভ কালারের এই কামদানি ড্রেসটা। অলিভ কালার ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা ব্ল্যাক এন্ড রেড আপু আমি বিকাশ করছি, পেয়েছেন আপু? বলতে পারছি না তো আপু, যখন আপনার পার্সেল ছাড়া হবে বিকাশটা চেক করে ছেড়ে দিবে। ওয়াও, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পাবেন, অনেক সুন্দর একটা অলিভ কালার, অনেক সুন্দর, একদম পারফেক্ট পারফেক্ট একটা অলিভ কালার, বুঝছো, মেহেদি টাইপ কালার, অনেক সুন্দর একটা ওড়না। ওরে বাবারে বাবা, কি বিশাল গর্জিয়াস ওড়না হবে। প্রাইস অনলি নয়শো নব্বই টাকা। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নাও। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন নয়শো নব্বই টাকাতে। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন নয়শো নব্বই টাকাতে। এই দেখেন, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা তো অনেক সুন্দর হবে, দেখছেন এই জামাটা অনেক সুন্দর, অনেক মানে অনেক। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও। ওয়াও, আল্লাহ কি জোস একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কি সুন্দর একটা মেরুন কালার জামা পাচ্ছে নয়শো পঞ্চাশ টাকাতে। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আরে ও না, এটা নয়শো নব্বই, এটা ওনার কাজ সহ, এটা ওনার কাজ সহ নয়শো নব্বই টাকা, ঠিক আছে, নয়শো নব্বই টাকা। ওকে, কেউ ভুল করেন না, নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে নিয়ে নেন। রেডি, ঘোলা হয়ে যায়। রেডি, ওয়ান টু থ্রি, নয়শো নব্বই। কি ঘুম পাইছে? খাওয়া দাওয়া করছেন?
বাসে দেখাইবেন? আচ্ছা, আবার বেশিক্ষণ সময় লাগবে না। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ, এটা জেনে ইনবক্স করে ফেলে, এটা দেখেন অনেক সুন্দর হবে, হ্যাঁ অনেক বেশি সুন্দর, একটু বেশি সুন্দর এই কালারটা, বুঝছো? মেরুনের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট অস্থির। Price only nine hundred ninety টাকা, সরি নব্বই নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সবার কাছে রিকোয়েস্ট করছি, এটা প্রবলেম আছে ওনার কাছে, সমস্যা নেই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এটারে ওইদিকে রেখে দিয়ে, নাহলে অন্য জায়গায় নিয়ে যান। হুজুর কি করবো, এই জায়গা থেকে অর্ডারটা দিয়ে দিব। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছ নয়শো পঞ্চাশ। সরে ফেলবে। নতুন এই ড্রেসটা না দেখাইলেই না, এত সুন্দর এই কালারটা, এত সুন্দর আপুরা, এত সুন্দর বলার মতো না, অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা জামা, মাশাল্লাহ। পুরা ড্রেসের মধ্যে কাজ করা, ফুল ড্রেসের মধ্যে কাজ করা পাবা, অনেক সুন্দর একটা জামা। সো যাদের পছন্দ হচ্ছে তারা তারই করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবে। এত সুন্দর আপুমনিরা, এত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন, মানে চিন্তা করার মতন, একদম ফুল রেডি করা একটা ড্রেস পাবা, একেবারে জাস্ট নিবার হচ্ছে পরে ফেলবা। হোয়াইট কালার যে কোনো একটা সালোয়ার দিয়ে হচ্ছে পরে ফেলবা। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাইন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন, ডান। চলেন এখন আমরা দেখি হচ্ছে, এখন আমরা দেখেছি ম্যাজেন্ট, ওই যে কালো লালটা দেখান, কালো লালটা দেখে, কালো লালটা অনেক সুন্দর হবে, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস হবে, সেম প্রাইসে থাকছে নয়শো পঞ্চাশ। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন। ফুল ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে গর্জিয়াস করে হচ্ছে কাঠদানা দিয়ে কাজ করে দেওয়া আছে, মাশাআল্লাহ একটা জামা হবে, ঠিক আছে? মাশাআল্লাহ। এই হচ্ছে তোমাদের ওড়নাটা, অস্থির একটা ওড়না পাবো, অস্থির একটা জামা পাবো। প্রাইস থাকবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, nine hundred fifty, nine hundred fifty, nine hundred fifty, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাচ্ছে নয়শো পঞ্চাশ টাকাতে। ফার্স্ট এর হোয়াইটটা আবার দেখান, ফার্স্ট এর হোয়াইট, হোয়াইট আর লেমন, হোয়াইট আর লেমনের কথা বলছেন। আচ্ছা, এটা হচ্ছে জ্যাকেট ম্যাটেরিয়ালে, ওকে? এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ জ্যাকেট ম্যাটেরিয়ালে পাবা। সো যে নিবা বুঝে শুনে নিবা, যে নিবা বুঝে শুনে নিবা। এই যে দেখো ম্যাটেরিয়ালটা কিন্তু জ্যাকেটের মধ্যে নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছ। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও। Ready, one two three, screenshot, তাড়াতাড়ি স্ক্রিনশট। এই রাখেন, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা হবে একদম ফুল কটনের মধ্যে, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা, price will be only nine hundred fifty টাকা, নয়শো পঞ্চাশ। এই যে এখন ক্লিয়ার হয়েছে, নয়শো পঞ্চাশ টাকা। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। ম্যাটেরিয়াল হবে জ্যাকেটের মধ্যে, ডান।
আচ্ছা, এখন দেখা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর একটা পার্পল কালার। এই কালারটা আপনাদের খুবই পছন্দের একটা কালার, I know, খুবই পছন্দের একটা কালার। সো এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নেবেন। খুব গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এটা কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো ভালো, এত ভালো ভালো মাশাআল্লাহ। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছ মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ডান। খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখন দেখো একটা ব্লু কালারের চুনরি, ঠিক আছে, লাইট ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু চুনরি, আর একটা হচ্ছে ডিপ ব্লু চুনরি, ঠিক আছে। যে যেটা নিবে ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলবে। এটা হচ্ছে কামদানি একটা ড্রেস, এত সুন্দরের সুন্দর একটা কালার কন্ট্রাস্টে আছে। হাতের বাইরেটা দেখান, কালার সহ মেনশন করবেন। এই দেখেন পুরাটা ওড়না হচ্ছে আপনাদের কাজ করা আছে, হ্যাঁ, ফুল ওড়নাটা হচ্ছে আপনাদের কামদানি কাজ করে দেয়া। তো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নাও। প্রাইস থাকবে হচ্ছে নয়শো নব্বই টাকা, প্রাইস থাকবে হচ্ছে নয়শো নব্বই টাকা। জলদি জলদি করে হচ্ছে বুকিং করে ফেলবা। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই, অনেক সুন্দর একটা ড্রেস, নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা। এটার মধ্যে ডিপ কালারটা দেখেন, এটা একটু ডিপ কালার, বুঝছো, এটা হচ্ছে একটু ডিপ কালার পাবা, জোস একটা ড্রেস হবে, জোস জোস। সো যাদের পছন্দ হচ্ছে নিয়ে নাও, যাদের যে কালারটা পছন্দ হবে নিয়ে নিবা। হ্যাঁ, খুব সুন্দর, এটা হচ্ছে একটু ডিপ কালারটা, মাত্র নয়শো নব্বই টাকা। Price will be only nine hundred ninety টাকা। ফুল ওড়নার মধ্যে হচ্ছে কামদানি কাজ করে দেওয়া আছে। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন নয়শো নব্বই টাকাতে। আচ্ছা ওকে, সরাই ফেললাম, নয়শো নব্বই। আচ্ছা এটা রাখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা দুইটা কালার হবে, এক হচ্ছে ম্যাজেন্ডা এন্ড হচ্ছে কি বলে পেস্ট, আরেকটা হচ্ছে ব্লু আর হচ্ছে মেরুন, ঠিক আছে। ওই যে আপনার পায়ের কাছে ড্রেসটাই মাঝখানে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এটা না মাত্র দেখাইলাম, ও মা সব ড্রেস ডাবল ডাবল হয়ে গেছে।
তো এটা
এটা তো দেখাইছি, কি অবস্থা, সব ডাবল হয়ে গেছে, এর জন্য তো এত ড্রেস কেন। এটা দেখো, এটা যে নিবেন বক্স করে ফেলো। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পাবে। ভাই আপনি কিসে বলেন?
এটা
ইন্টার সেকেন্ড ইয়ার উঠছেন মাত্র। প্রাইস দিব হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে নিয়ে নেন। নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নয়শো পঞ্চাশ টাকাতে সুন্দর একটা মেরুন আর হচ্ছে কি কালার, ব্লু কালার কন্ট্রাস্টেড ড্রেস পাচ্ছেন। রেডি, ওয়ান টু থ্রি, নয়শো পঞ্চাশ।
এটার অ্যানাদার কালার দেখেন, খুব সুন্দর হবে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকাতে পাবেন। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। Price will be only nine hundred and fifty টাকা, নয়শো পঞ্চাশ টাকা। অস্থির একটা জামা পাবেন, অস্থির। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস, অতিরিক্ত সুন্দর। নয়শো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছ। কি যে সুন্দর আপুমনিরা, কি যে সুন্দর বলার মতো না, অনেক সুন্দর। এটা আমি নিব, ইনবক্স করো। বডিটা বলেন কত? Forty six. Price will be only nine hundred and fifty টাকা, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন এত সুন্দর একটা ম্যাজেন্ডা পেস্ট কালার কম্বিনেশনের, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অতিরিক্ত জোস। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ঘোলা আর ঘোলা, বিরক্ত লাগতেছে। নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ। ওকে ডান, সরায় ফেললাম। এরপর হচ্ছে ম্যাজেন্ডা কালার চুন্নি দেখাবো। ম্যাজেন্ডা কালারের চুন্নি যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নাও। ম্যাজেন্টা কালার চুন্নি, ওয়াও কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। স্ক্রিনশট নিয়ে দ্রুত করে হচ্ছে বুকিং করে ফেলেন। প্রাইস থাকছে মাত্র, আল্লাহ অ্যাসেস নিয়ে নেই। আহারে আপু লাইভ শেষে নিয়েন, সমস্যা নাই, লাইভ শেষে নিয়েন আপু। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা বলে? নয়শো নব্বই টাকা। কামদানি ড্রেস, কামদানি ড্রেস পাবেন হচ্ছে নয়শো নব্বই। ওয়াও কি সুন্দর দেখেন, অনেক সুন্দর হবে ভাই, অনেক সুন্দর। যারা নিবা তারা বুঝতে পারবা যে কি পাইছো। নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা। আচ্ছা এটার কালারগুলো একটু শেষ করি। হ্যাঁ এটার কালারটা দেখেন, পেস্ট কালার। এটা হচ্ছে এটার কালার, পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আর মাত্র নয়শো নব্বই টাকা। ওয়াও কি সুন্দর একটা পেস্ট কালার দেখছেন, অনেক সুন্দর একটা পেস্ট কালার, অনেক সুন্দর। নয়শো নব্বই। যাদের পছন্দ হবে নিয়ে নাও। ওয়াও এটা কি সুন্দর। বডি ফর্টি সিক্স আপু, প্রতিটার বডি ফর্টি সিক্স। প্রাইস দিব হচ্ছে নয়শো নব্বই টাকা। প্রাইস দিব হচ্ছে নয়শো নব্বই টাকা। জলদি করে হচ্ছে বুকিং করে ফেলবেন। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস, নয়শো নব্বই টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপনাদের মেরুন কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের মেরুন কালারটা। ওয়াও এই মেরুনটা তো অস্থির, এই মেরুন কালারটা তো অস্থির। কামদানি ড্রেস বলে কথা, কামদানি ড্রেস বলে কথা। নয়শো নব্বই টাকা, কামদানি ড্রেস বলে কথা, ঠিক আছে? যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। ওয়াও কি সুন্দর একটা ড্রেস, নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন, নয়শো নব্বই টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কি পাচ্ছেন, আহ কামদানি এটা, হ্যাঁ এটা কামদানি, এটা দেখা দেন।
ওইটা ব্ল্যাক কালার বাকি আসছিল,
হুম
থাক সমস্যা নেই। এইটা দেখেন, এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, ঠিক আছে? নাইন হান্ড্রেড অ্যান্ড নাইনটি টাকা, নয়শো নব্বই টাকাতে পাচ্ছেন। এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না, নয়শো নব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে আর্লি আর্লি করে বুকিং করে ফেলবেন নয়শো নব্বই টাকাতে। ওকে, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, নয়শো নব্বই। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নাও, নয়শো নব্বই টাকা। হ্যাঁ দেখান কালারটা, এটা হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ, আপনাদের চুন্নি ড্রেসের লাস্ট কালার হচ্ছে এটা। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে বুকিং করে ফেলবেন। প্রাইস পড়বে হচ্ছে, চলে গেছে তো, নয়শো নব্বই টাকা, নাইন হান্ড্রেড নাইনটি টাকা, নয়শো নব্বই। ওকে ডান, নয়শো নব্বই টাকা। আচ্ছা, পিঙ্ক কালার চুনরি, পিঙ্ক কালারের চুনরি জলদি করে নিয়ে নেন। পিঙ্ক কালারের চুনরি অনেক সুন্দর, অনেক অনেক অনেক। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। প্রাইস will be only নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকাতে নিতে পারছেন, নাইন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ। লাস্ট কালার, লাস্ট ড্রেস। ঘুমাইসা পড়ছে বুঝছেন, খাওয়া দাওয়া করে লাইভ করতে পারি না আমি। ওরে বাবা, দেখছেন কি জোস একটা ড্রেস, কি সুন্দর একটা জামা। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নেন। অস্থির একটা ড্রেস, নয়শো পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমার ফোন কি করছি আমি, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। সো আজকের জন্য এখানেই ক্লোজ করে দিচ্ছি। আবার সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।